আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাকিব। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের আমি অনেক ভালো আছি। আজকে আমরা বরাবরের মতো চলে আসলাম ঐশী cycle জোনে। তো এই দোকানে সব ধরনের cycle পেয়ে যাবেন। তো আজকে নতুন একটা ভিডিও দেখাবো আপনাদের। তো আগে ভিডিওতে দেখাইছিলাম, তো এই ভিডিওতে নতুন কয়টা cycle আসছে তো সেগুলো দেখাবো। এখানে আপনারা সব ধরনের সাইকেলই পেয়ে যাবেন। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম রায়হান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম সাকিব ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনার ভিউয়ার্সের জন্য নিয়ে এসে পড়লাম একটি কোরের cycle. কোরের এটা হচ্ছে নিও 100।
মডেলটা কি? নিউ 100 না?
হ্যাঁ, কোরের এটা রিংটা হচ্ছে হাইরিং এবং অ্যালুমিনিয়ামের।
কোরের হাইরিম না? অ্যালুমিনিয়াম
হ্যাঁ, গিয়ারগুলো ইউজ করছে সব কোরের।
কোরের না?
হ্যাঁ, সব কোরের।
নিজস্ব ব্র্যান্ড।
হ্যাঁ, নিজস্ব ব্র্যান্ড, কোরের নিজস্ব ব্র্যান্ড ইউজ করছে।
গিয়ার কয়টা?
গিয়ার হচ্ছে পিছনে হচ্ছে 8টা, সামনে 3টা, 11 গিয়ার, 24 স্পিড, 24।
11 গিয়ার না? স্পিড কত পাবে? 24 স্পিড পাবে।
হ্যাঁ হ্যাঁ, Full aluminium body।
এটা বডি কি aluminium? Full aluminium body, light weight,
হ্যাঁ, লাইট ওয়েট cycle হবে। হ্যাঁ হ্যাঁ, এবং হচ্ছে এটা টায়ারগুলো হচ্ছে Chinese tyre, original Chinese tyre এটা।
original Chinese tyre.
হ্যাঁ, 26 সাইজ।
আর এটার সাইজটা কত ভাই? 26 সাইজ।
হ্যাঁ, 26 সাইজ।
আর গিয়ারগুলা
গিয়ার হচ্ছে সব করে নিজস্ব ব্র্যান্ড।
করে নিজস্ব ব্র্যান্ড না?
হ্যাঁ, অনেকগুলো আছে গোল শিফটার, বাট এটা হচ্ছে চোখা শিফটার।
হ্যাঁ,
এটি শিফটারের দাম আছে অনেক।
খুব ভালো করে না?
হ্যাঁ, খুব ভালো কোয়ালিটির শিফটার এবং সাসপেনশন হচ্ছে 110 mm সাসপেনশন এবং ঝালাই।
120 mm সাসপেনশন, জ্বালাই ছাড়া না, পাঞ্চ করে।
হ্যাঁ, এবং ঝালাই ছাড়া পাঞ্চ করা। হ্যাঁ, পাঞ্চ করা এটা।
এটা কি হাইড্রোলিক ব্রেক?
হ্যাঁ, mechanical disc brake এটা।
Mechanical disc brake.
হ্যাঁ, কোনটা এটা?
এটার দাম কত ভাই?
এটা যদি নেন আপনার ভিউয়ার্সের জন্য 5টা গিফট নিয়ে হাজির হলাম আবার। 5টা গিফট দিয়ে 14,500 টাকা রাখবো।
হ্যাঁ, 14,500 টাকা, 5টা গিফট।
হ্যাঁ, 5টা গিফট সাথে ফ্রি।
এটা কালার কয়টা আছে ভাই?
কালার হচ্ছে আমাদের কাছে 3টে অ্যাভেলেবেল আছে।
তিনটা কালার অ্যাভেলেবেল।
হ্যাঁ, 3টা কালার।
14,500 টাকা।
জি, এই যে কোরের আরেকটা মডেল নিয়ে আসলাম, এটা হচ্ছে কোরের জিও 100, জিও 300, জিও 300।
জিও 300, জিও 300 কোরের
হ্যাঁ, এটা আবার হচ্ছে হোন্ডারি, রিংগুলান ফুল অ্যালুমিনিয়ামের।
হুন্ডারের, হুন্ডারিম অ্যালুমিনিয়াম না?
হ্যাঁ হ্যাঁ, এবং বিয়ারিং রিং, বিয়ারিং।
বেয়ারিং। এটা গিয়ার কয়টা ভাইয়া?
এটা হচ্ছে গিয়ার 8টা 3টা, 24 স্পিডের।
8 3 11, 24 স্পিড।
হ্যাঁ, 24 স্পিড। এবং এটার সাসপেনশনটাও পাঞ্চ করা, 120 mm সাসপেনশন। এবং এগুলো সাসপেনশনগুলো নয় স্মুথ, একদম স্মুথ।
স্মুথ না?
হ্যাঁ, ব্রেক হচ্ছে mechanical disc brake.
আর ব্রেক Mechanical disc brake.
হ্যাঁ,
এটা কালার কয়টা আছে ভাই?
এটা কালার আপাতত একটাই অ্যাভেলেবেল আছে। এরপর হ্যাঁ, এটা এরপর একটা মার্কেট আউট হয়ে গেছে, সচরাচর কোনো দোকানে পাবেন না এই প্রোডাক্টটা।
একটা অ্যাভেলেবেল।
এটা ফুল বডি কি অ্যালুমিনিয়াম?
না, এটা হচ্ছে metal polish body,
Metal polish body. Colour কয়টা আছে?
কালারে একটাই অ্যাভেলেবেল আছে।
একটা অ্যাভেলেবেল। দামটা কত ভাই এটার?
কোনটা এটা? এটা যদি নেন 5টা গিফট সহ 15,500 টাকা।
5টা গিফট সহ 15,500 টাকা।
হ্যাঁ, এবং এটা একদম স্মুথলি ভাবে চলবে, বেয়ারিং, এবং এটা টায়ারগুলো হচ্ছে চাইনিজ টায়ার টিউব।
চাইনিজ টায়ার না?
হ্যাঁ, চাইনিজ টায়ার টিউব, 26 সাইজ।
26 সাইজ, 26 সাইজ, 15,500।
হ্যাঁ, একটা cycle নিয়ে এসে বললাম, আকিজ ব্র্যান্ডের 20 ইঞ্চি cycle এটা।
আকিজ ব্র্যান্ডের 20 ইঞ্চি না?
হ্যাঁ, এটা হচ্ছে বাংলাদেশের ফ্ল্যাগ দেওয়া আছে, মেড ইন বাংলাদেশ। এটার রিংটা হচ্ছে হাই রিং।
হাই রিম,
হ্যাঁ, এটার স্ট্যান্ডটা দেখছেন, এই স্ট্যান্ডটা অ্যালুমিনিয়াম, কোয়ালিটি ভালো।
কোয়ালিটি বলো না।
এবং সাসপেনশনটা দেখেন গোল্ডেন কালার, কখনো মরিচা পড়বে না এই সাসপেনশন।
এটা তো গিয়ার ছাড়া না,
এটা হচ্ছে নন গিয়ার এবং লিভারগুলো অ্যালুমিনিয়াম।
অ্যালুমিনিয়াম,
গ্রিপটা দেখেন, ধরেন আপনার, হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটি।
খুব প্রিমিয়াম কোয়ালিটি না? এটা বডিটা কি অ্যালুমিনিয়াম?
না, এটা হচ্ছে metal polish body।
Metal polish body.
হ্যাঁ, এবং কালার এটা একটাই হয়, এক কার্টনে এক পিস করে আসে এটা।
Colour কয়টা আছে? এক পিস করে আসে না?
হ্যাঁ, এটা হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটির প্রোডাক্ট, এক্সপোর্ট হয়ে আসে।
এক্সপোর্ট কোয়ালিটি
এই যে আরেকটা জিনিস দেখেন, অন্য সব সাইকেলে কিন্তু আপনার বোতল স্ট্যান্ড রাখার সিস্টেমটা থাকে না, এটা বোতল স্ট্যান্ড রাখার সিস্টেমটা আছে।
থাকে না। এটা কি বাচ্চাদের ভাইয়া?
হ্যাঁ, বাচ্চাদের। এটা হচ্ছে আপনার 8 থেকে শুরু 12-13 পর্যন্ত আমরাও চালাতে পারবো এটা।
কত বয়স? 8 থেকে শুরু 12-13 পর্যন্ত চালাতে পারবে, বড়রা চালাতে পারবে না?
হ্যাঁ, এটা সিটটা অনেক উঁচু হবে, আরো উঁচু হবে। হ্যাঁ হ্যাঁ, বড়রাও চালাতে পারবে।
এটার দামটা কত ভাইয়া?
এটা আমরা 5টা গিফট সহ রাখতেছি 10,500 টাকা।
5টা গিফট সহকারে 10,500 টাকা।
500। হ্যাঁ, এই যে আপনাদের ভিউয়ার্স, সাকিব ভাই, আপনার ভিউয়ার্সের জন্য আরেকটা নিয়ে এসে বললাম, ফ্যাট বাইক, বাচ্চাদের ফ্যাট বাইক।
বাচ্চাদের ফ্যাট বাইক,
হ্যাঁ, এটা চাকাটা দেখছেন কত মোটা,
হুন্ডারের চাকা না ভাই?
হোন্ডার চাকা এটা।
হুন্ডারের চাকা।
হ্যাঁ, এবং এই যে এটা হচ্ছে রিংটা দেখেন, হাই রিং।
এটা মডেলটা বলে দেন ভাই।
এটা হচ্ছে ফিনিক্সের সোয়াত,
ফিনিক্সের সোয়াট না?
সোয়াত। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে একটা জিনিস দেখেন, এই যে এটা বিবিটা দেখেন বিয়ারিং এর।
সোয়াট বেয়ারিং না?
হ্যাঁ, বল না, অনেকগুলো আছে বল, বলটা দুই দিন পর পর ক্যাট ক্যাট আওয়াজ করবে, বিয়ারিংটা কখনো আওয়াজ করবে
হ্যাঁ। আর এটার বডিটা কি অ্যালুমিনিয়াম?
না। এটার বডিটা হচ্ছে metal polish।
Metal polish body. Colour কয়টা আছে এটার?
এটার মধ্যে 4টা কালারই অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
4টা কালারই অ্যাভেলেবেল। সাইজটা কত জানি বলতেন?
20 ইঞ্চি ভাই।
20 ইঞ্চি না?
হ্যাঁ, এটা সিট উঁচু করে দিলে আপনিও চালাতে পারবেন সাকিব ভাই।
সিট উষা করলে আমরা চালাতে পারবো, বড়রা চালাতে পারবো, কিন্তু বাচ্চাদের নিলেই ভালো।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা হচ্ছে 8 থেকে আপনার 12-13 পর্যন্ত চালাতে পারবেন।
8 থেকে 12-13 বছরের বাচ্চারা চালাতে পারে।
250 কেজি ওয়েট নিবে এগুলা।
250 কেজি ওয়েট ফিনিক্সের। এটার প্রাইসটা কত?
কোনটা এটা? এটা হচ্ছে 11,000 টাকা।
এটা হচ্ছে 11,000 টাকা।
হ্যাঁ, 5টা গিফট সহ 11,000 টাকা।
5টা গিফট সহ 11,000 টাকা ফ্যাট বাইক।
Fat bike.
সাকিব ভাই, আপনাদের ভিউয়ার্সের জন্য যারা বাচ্চারা চালাতে পারে না তাদের জন্য সাপোর্টিং সহকারে ডিস্ক ব্রেক সাসপেনশন সহকারে একটা cycle নিয়ে আসলাম, ইন্ডিয়ান অ্যাভন।
হুম হুম ইন্ডিয়ান অ্যাভন,
হ্যাঁ, এবং এটা সাপোর্টিংটা হচ্ছে বেয়ারিং এর এবং লাইটও জ্বলবে এটা।
বেয়ারিংয়ের না, লাইটও জ্বলবে।
হ্যাঁ, এটা রিংটা অ্যালুমিনিয়ামের রিং, মোটা স্পোক।
রিংটা অ্যালুমিনিয়াম, মোটা স্পোক, আর পিছনে সিটও আছে না ভাই?
হ্যাঁ, পিছনে সিটও আছে, যারা চালাতে পারে না তাদের জন্য, যারা শিখবে বাচ্চারা তাদের জন্য এটা পারফেক্ট।
হ্যাঁ হ্যাঁ, এটার সাথে খালি বেল হইলে হবে না ভাই?
হ্যাঁ, এটার সাথে বেল হলে হবে, সবকিছু দেওয়াই আছে।
সব তো দেওয়াই আছে, ঝুড়ি টুড়ি
একটা বেল্ট আর হচ্ছে এটার সাথে একটা লক দিয়ে দিব আমরা।
লক দিয়ে দিবেন না?
হ্যাঁ, লক দিয়ে দিব। এবং এটার কালার হচ্ছে চারটা অ্যাভেলেবেল আছে এবং সাসপেনশনও আছে এটার সাথে।
এটা কালার কয়টা আছে? সাসপেনশন সব ভালো না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাসপেনশনও খুবই ভালো। এবং এই যে এটার লিভারটা হচ্ছে অ্যালুমিনিয়ামের।
অ্যালুমিনিয়াম। এটার দাম কত রাখতেছেন ভাই?
এটার হচ্ছে আপনার 9000 টাকা।
9000 টাকা।
জি, দুইটা গিফট সহ 9000 টাকা।
দুইটা গিফট সহকারে না? দুইটা গিফট সহকারে 9000 টাকা।
9000 টাকা।
কালার একটাই আছে নাকি?
কালার চারটা অ্যাভেলেবেল আছে।
চারটা কালার অ্যাভেলেবেল আছে, 9000 টাকা।
ভাই, ছোটোর মধ্যে আরেকটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে এসে বললাম।
প্রিমিয়াম কোয়ালিটি না?
হ্যাঁ, এটা হচ্ছে তাইওয়ানের।
তাইয়ন
তাইওয়ানের। এটা হচ্ছে এই টায়ার টিউবগুলো হচ্ছে চাইনিজ টায়ার টিউব এবং রিংটা হচ্ছে চওড়া।
চাইনিজ
আরেকটা জিনিস দেখেন, এটা দেখছেন গোল্ডেন কালার হবসটা গোল্ডেন কালার নিকিল করা, গোল্ডেন কালার নিকিল করা।
হবস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যালুমিনিয়াম না?
এবং হ্যাঁ, অ্যালুমিনিয়াম না, এটা হচ্ছে লোহারি বাট গোল্ডেন কালার নিকিল করা।
অ্যালুমিনিয়াম মানে মরিচা পড়বে না,
হ্যাঁ, মরিচা পড়বে না এবং সাসপেনশনটাও কখনো মরিচা পড়বে না, Golden colour.
গোল্ডেন কালার।
এবং এটার আরেকটা জিনিস দেখেন, হ্যাঁ, হাইড্রোলিক ব্রেক।
ব্রেকটা কি হাইড্রোলিক ব্রেক?
আপনাদের আগে যেটা দেখাইছি, আকিজ দেখাইছি, ফনিক্স দেখাইছি, ওইটার কিন্তু তার কেবল গুলান বাহির দিয়ে গেছে, বাট এটার তার কেবল সব ভিতর দিয়ে চলে গেছে।
বিদ্যুৎ চলে গেছে না?
হ্যাঁ, বাহির দিয়ে কোনো তার কেবল নেই।
খুব ভালো কোয়ালিটি।
এবং এটা হচ্ছে বিবিটা হচ্ছে বিয়ারিং এর।
বিবিটা বেয়ারিং।
হ্যাঁ, একদমই স্মুথ ঘুরবে।
এটার প্রাইসটা কত ভাই?
কোনটা এটা? এটা হচ্ছে আমরা হচ্ছে আপনার 5টা গিফট সহ, হ্যাঁ, 5টা গিফট সহ এটা রাখবো 11,500 টাকা।
5টা গিফট সহ 11,500 টাকা।
500 টাকায়।
তবে আপনার মোবাইল নাম্বারটা ঠিকানাটা বলে দিন।
আমার ঠিকানা হচ্ছে যমুনার অপোজিটে, হ্যাঁ, আবেদ আলী মার্কেট, একদম পিছনের দোকানটা, Oishi cycle zone.
যমুনা অপোজিট সাইডে না? Abed Ali market, Oishi cycle zone. Mobile নাম্বারটা শেয়ার করে দেন।
মোবাইল নাম্বারটা হচ্ছে 01925899795।
01925899795। তো ভাই কেউ যদি আইসা না আসে দোকানের লোকেশন
আমার নাম্বারে ফোন দিলেই হবে।
ফোন দিলে আপনি রিসিভ করবেন না? এই নাম্বারে ফোন দিলে বাইকে পাবেন।